নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের 18 তারিখ, বৃহস্পতিবার, শুক্লপক্ষের দ্বাদশী তিথি। মহাভারতের আদি পর্বের 30তম অধ্যায়ে তৃতীয় অংশ দ্রোণাচার্যের জন্মবৃত্তান্ত পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। রাজা জন্মেঞ্জয় বললেন, হে ব্রাহ্মণ, ধনুর্বেদ পারগ দ্রোণাচার্য কিভাবে জন্মগ্রহণ করলেন, কিভাবেই বা অস্ত্রবিদ্যায় সুনিপুণ হলেন, কি জন্য কুরুদের কাছে এসেছিলেন, তিনি কার পুত্র এবং অশ্বত্থামা নামে সর্ব অস্ত্রবিদ পুত্রই বা কিভাবে জন্মগ্রহণ করলেন, এইসব কথা শুনতে আমার অত্যন্ত ইচ্ছে হচ্ছে। দয়া করে তা সবিশেষভাবে বলুন। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, ভারতবর্ষের উত্তর সীমায় পৃথিবীর মানদণ্ডস্বরূপ হিমালয় নামে একটি পর্বত আছে। সেখান থেকে ভগবতী ভাগীরথী প্রবাহিত হচ্ছেন। পূর্বকালে সেই স্থানে দৃঢ়ব্রত মহর্ষি ভরদ্বাজ তপস্যা করতেন। তিনি যজ্ঞ দীক্ষিত হয়ে একদিন মহর্ষিদের সঙ্গে গঙ্গায় স্নান করতে গিয়েছিলেন। সেই সময়ে অপ্সরা অগ্রগণ্য ঘৃতাচী স্নান করে তীরে উঠছিলেন। দৈবযোগে বায়ু তার বসন উড়িয়ে নিয়ে যায়। তখন মহর্ষি সেই সুরূপা নবযৌবনা অপ্সরাকে দেখে কামস্বরে জর্জরিত হয়ে উঠলেন। দুর্জয় কামের বাণে দুঃসহ প্রভাবে তপস্বীর রেতস্খলিত হয়। তিনি সেই রেত দ্রোণ অর্থাৎ একটি কলসের মধ্যে রেখে দেন। কিছুদিন পর সেই বীর্য থেকে এক পুত্রের জন্ম হয়। মহর্ষি ভরদ্বাজ দ্রোণের মধ্যে জাত বলে ওই পুত্রের নাম দ্রোণ রেখেছিলেন।
দ্রোণ ক্রমে ক্রমে সমস্ত বেদ বেদাঙ্গ অধ্যয়ন করতে লাগলেন। পূর্বে প্রতাপশালী অস্ত্রবিদ্যের অগ্রগণ্য ভরদ্বাজ অগ্নি থেকে উৎপত্তি অগ্নিবেশ নামে এক তপস্বীকে একটি আগ্নেয় অস্ত্র দিয়েছিলেন। ওই সময় ওই তপস্বী সেই আগ্নেয় অস্ত্র গুরুপুত্র দ্রোণকে প্রদান করেন। পৃষত নামে এক রাজা মহর্ষি ভরদ্বাজের পরম সখা ছিলেন। তারও দ্রুপদ নামে এক সন্তান জন্মেছিল। দ্রুপদ প্রতিদিন ভরদ্বাজের আশ্রমে এসে দ্রোণের সঙ্গে একসঙ্গে খেলা এবং অধ্যয়ন করতেন। কিছুদিন পর রাজা পৃষত পরলোক প্রাপ্ত হলে মহাবাহু দ্রুপদ সমস্ত উত্তর পাঞ্চালের অধিপতি হয়ে রাজ্য শাসন করতে লাগলেন। মহর্ষি ভরদ্বাজও দেহ ত্যাগ করে স্বর্গে গমন করেন। তারপর মহাত্মা দ্রোণ সেই পৈতৃক আশ্রমে থেকে তপস্যা করতে লাগলেন। তিনি ক্রমে ক্রমে সমস্ত বেদ এবং বেদাঙ্গ অধ্যয়ন করলেন। তপস্যার দ্বারা তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেল। কিছুদিন পর মহামতি দ্রোণ পিতৃনিয়োগ অনুসারে পুত্রলাভের আকাঙ্ক্ষায় শরদ্বানের কন্যা কৃপিকে বিবাহ করেন। সেই কন্যা অত্যন্ত ধর্মপরায়ণা ছিলেন। তারই গর্ভে দ্রোণাচার্যের অশ্বত্থামা নামে পুত্র জন্মায়। ওই পুত্র জন্মের পর উচ্চৈশ্রবা অশ্বের মতো ধ্বনি করে। সেই শব্দ শুনে এমন দৈববাণী হল যে এই পুত্র জন্মগ্রহণ করা মাত্রই অশ্বহেস্যার মতো গভীর শব্দ দিয়ে দিক দিগন্ত প্রতিধ্বনিত করেছে, অতএব এর নাম অশ্বত্থামা হবে। মহাত্মা দ্রোণ পুত্র লাভে পরম পরিতুষ্ট হলেন। আজ মহাভারতের আদি পর্বের ৩০তম অধ্যায়ে তৃতীয় অংশ দ্রোণাচার্যের জন্মবৃত্তান্ত পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ মহা অনুভবতা, বৃষ উচ্চ আশা, মিথুন হতাশাগ্রস্ত, কর্কট দ্বিমুখী আয়, সিংহ দান ধ্যান, কন্যা ভোগান্তি, তুলা যাত্রায় বিঘ্ন, বৃশ্চিক অপচেষ্টা, ধনু, অহেতুক ভয়। মকর, মিথ্যাচার। কুম্ভ, মিথ্যাচার। মীন, দ্রব্যের অপচয়। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।